Assalamu Alaikum. শিল্পনগরী খুলনা থেকে সাথে আছে আমি রুমিজ বিল্লাহ। শরীরটা খুব খারাপ, আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে এই রূপসার তীরটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা, আমার খুব প্রিয় একটা জায়গা। আমার যখন মন খারাপ হয় বা আমি খুব ডিপ্রেশনে যখন ভুগি তখন আমি এখানটায় এসে কিছুক্ষণ বসে থাকি। তো আজকেও সেরভাবে আসলাম, শরীরটা খারাপ। আজকে মন খারাপের থেকে শরীরটা বেশি খারাপ বিধায় মনটা খারাপ, শরীরের জন্যে টেনশন হচ্ছে। আর বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন বা দেখা শুরু করেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আমাকে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে একটা শেয়ারের কাজ করবে। সবার জন্যেই একটা লাইক একটা শেয়ারের কাজ করে। তো একটা লাইক দিয়ে যদি একটা শেয়ার আপনারা দিতে পারেন তাহলে সেটা আমার জন্যে অত্যন্ত লাভজনক। আমি কমেন্ট চাচ্ছি না, শুধুমাত্র একটা লাইক দেন। ভিউজ আমার যা আসে একেবারে খারাপ না, আলহামদুলিল্লাহ আমি তাতেই সন্তুষ্ট। যেহেতু আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটর ফ্রেন্ড নেই, তো আমি চাচ্ছি যারা পাবলিক আছেন, সাধারণ দর্শক যারা, আমি তাদের কাছ থেকেই আমি আমার ওয়াচ টাইমটা পূরণ করতে চাই এবং আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। এই জন্যই বলছি আমাকে একটা লাইক দিবেন। তো যা হোক, আজকে বাসায় রান্নার তো সেরকম মন মানসিকতা নেই, যেহেতু শরীরটা খারাপ। কিন্তু দীপের পাপা গত রাত্রে গলদা বাগদা চিংড়ি নিয়ে আসছে এবং এই বাগদা চিংড়ির সাইজগুলি অনেক বড়। তো আজকে সেই বাগদা চিংড়িটাই আমি রান্না করব। আর বাগদা চিংড়ি এই যে মালাইকারিটা করতে হয়, সেই মালাইকারির যে সিক্রেটটা সেটা হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধ আর আপনি রেগুলার যে মশলা দিবেন, কিন্তু আমি কখনো আদা বাটাটা দেই না, পেঁয়াজ রসুন আর রেগুলার যা মশলা, হলুদ মরিচ ধনিয়া জিরা, আর সাথে অবশ্যই নারকেলের দুধ। আর যেটা বাকি থাকে সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা যদি আপনি রান্নার শেষে একটু নামাবার দু মিনিট আগে বেরেস্তাগুলো একটু হাতে ভেঙে যদি দিয়ে দেন তাহলে দেখবেন যে তার স্বাদ সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের সিক্রেট বলে দিলাম নারকেলের দুধ এবং বেরেস্তা, এই দুটো জিনিস দিয়েই কিন্তু মালাইকারিটা অসম্ভব স্বাদের হয়।
তো আজকে সেই মালাইকারিটাই আমি রান্না করব, সাথে অন্য তরকারি আছে, মাত্র দুভাগ রান্না করব। তো এখন এই যে হচ্ছে আমাদের ছোট পুচকু, আমাদের বাড়িতে তো তিনটা বিড়াল একে ধরে, আর ও ওর যে আরও দুটো ভাই বোন ছিল অ্যাডপশনে দিয়ে দেওয়া হয়েছে। তো ওর মা প্রতি চার মাস পর পরই বাচ্চা দেয়। তো আমাদের আরও একটা বিড়াল আছে, তাই ছোটো পুচকুকে আমি শেখাচ্ছিলাম যে দেখো ঝুড়িতে ঘুম পড়তে হবে। তা এখন ও আমি দুবার ওকে ঝুড়িতে দিয়েছিলাম, ও নেমে গেছিলো। তো আমি গোসল করে এসে দেখলাম যে দিব্যি ঝুড়ির মধ্যে ঢুকে গেছে। তো দেখে ভালোই লাগলো, ট্রেনিং হলো। বিকেলবেলা একটু তালের বড়া বানাচ্ছিলাম। তালটা আমি ফ্রিজে বেশ মানে কিছুটা অল্প একটু আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, বাকিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো বানাবো বানাবো করে হয়ই না, এই যেহেতু শরীরটা খারাপ খারাপ আজ বানাবো কাল বানাবো করতে করতে আর হচ্ছিল না। তো অবশেষে ভাবলাম যে আজকে একটু করেই ফেলি। তো অতএব এই যে বড়াটা করলাম। তো যাই হোক বন্ধুরা, খুব অসুস্থ শরীর নিয়েও তারপরে সংসারের কাজ কিন্তু পড়ে থাকে না। আর এই সংসারটা মনের বিপক্ষে আমি করে যাচ্ছি চব্বিশ বছর ধরে। আমার সাংসারিক কাজ ভালো লাগে না, আমার অফিসিয়াল কাজ ভালো লাগে, কিন্তু সেটা আমি পাইনি, সে সুযোগ হয়নি। আল্লাহ হয়তো আমার জন্যে সেটা মঙ্গলজনক করেননি, আমার সংসারটাই মঙ্গল করেছেন। তারপরেও কেন জানি না মাঝে মাঝে আমার মেনে নিতে খুব কষ্ট হয়। এই জন্যে যে গৃহিণী হয়েছি ঠিক আছে, কিন্তু সংসারে একজন গৃহিণীর মূল্যটা থাকে না, যার কারণে কিন্তু চব্বিশ বছর ধরে আমি আমার মনের বিরুদ্ধে এই গৃহিণীর কাজটাই করে যাচ্ছি সবার অবহেলা নিয়ে। যাই হোক বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।